আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। বন্ধুরা, একাদশ শ্রেণীতে 2024 যারা ভর্তি প্রথম ধাপে আবেদন করেছিলে বা আবেদন করতেছ বন্ধুরা তাদেরকে 2024 এবং 25 শিক্ষাবর্ষে একাদশ কলেজে ভর্তির নিশ্চয়ন নির্ধারিত সময়ের মধ্যে করতে হবে। বন্ধুরা, ভর্তি নিশ্চয়ন ফি যদি তুমি প্রথম ধাপে আবেদন করার পর ভর্তি নিশ্চয়ন ফি জমা না দাও, সেই ক্ষেত্রে তোমার কলেজ প্রথম ধাপে কলেজের আবেদন বাতিল বলে গণ্য হবে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ 2024-2025 শিক্ষাবর্ষে একাদশে কলেজ ভর্তির নিশ্চয়ন নির্ধারিত সময়ের মধ্যে করতে হবে। প্রথম পর্যায়ে ভর্তির রেজাল্ট 23শে জুন প্রকাশ করা হবে। মেধা তালিকায় রেজাল্ট প্রকাশের পর নির্বাচিত কলেজে ভর্তি নিশ্চয়ন করাতে হবে। নিশ্চয়ন করার পদ্ধতি সম্পর্কে তোমাকে জানতে হবে। একাদশ শ্রেণীর কলেজ ভর্তি নিশ্চয়ন ও বোর্ড রেজিস্ট্রেশন যাচাই পদ্ধতি 2024, এই বিষয়টা বন্ধুরা তোমাদেরকে বুঝতে হবে। বন্ধুরা, আবেদন করে এরপর নির্ধারিত সময়ের মধ্যে যদি তুমি তোমার কলেজ নিশ্চয়ন ফি জমা না দাও, সেই ক্ষেত্রে তোমার নিশ্চয়ন বাতিল বলে বা তোমার আবেদন বাতিল বলে গণ্য হবে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, কলেজ ভর্তির প্রথম মেধা তালিকা প্রকাশের পর 23শে জুন থেকে 29শে জুন শনিবার রাত 8টার মধ্যে কলেজ নিশ্চয়ন করতে হবে। অর্থাৎ কলেজ ভর্তির মেধা তালিকা বা ফল প্রকাশের পর প্রথম পর্যায়ে মেধা তালিকা বা ফল প্রকাশের পর 23শে জুন থেকে 29শে জুন শনিবার রাত 8টা পর্যন্ত, অর্থাৎ তোমরা 23শে জুন থেকে 29শে জুন, অর্থাৎ মাঝখানে 6 দিনের মতো সময় পাচ্ছ। এই 6 দিনের ভিতরে তোমার কলেজ নিশ্চয়ন ফি অবশ্যই জমা দিতে হবে বা নিশ্চয়ন করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি নিশ্চয়ন না করলে কলেজ নির্বাচিত বাতিল করা হবে এবং আবারও ভর্তির জন্য আবেদন করতে হবে। অর্থাৎ আবার ভর্তির জন্য 55 টাকা এবং আবার 335 টাকার মতো ভর্তি ফি নিশ্চয়ন করতে হবে। এখানে দেখো বন্ধুরা, ভর্তি বোর্ডের নিশ্চয়ন ফি 335 টাকা। সতর্কতা, নির্ধারিত সময়ের মধ্যে উল্লিখিত কলেজে নিশ্চয়ন ফি পরিশোধ করা খুবই গুরুত্বপূর্ণ। এখানে ফি পরিশোধের ক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞ কারো সাহায্য তোমাকে নিতে হবে। তুমি যদি বন্ধু নিজে না পারো, অন্য যারা কলেজ ভর্তির আবেদন করেছে বা করতেছে তাদের কাছে তুমি গেলে তারা তোমার ভর্তি নিশ্চয়ন ফিটা তারা তাদের মোবাইল থেকে প্রদান করে দিবে। বন্ধুরা, এখানে দেখো, কলেজ নিশ্চয়ন ফি সঠিক পরিমাণে পরিশোধ করা না হলে কলেজ নির্বাচন বাতিল হবে বলে ভর্তি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। নিচের বিজ্ঞপ্তিতে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন ও পরবর্তী প্রক্রিয়া সময়সূচি সম্পর্কে বিস্তারিত তোমাকে জানতে হবে। বন্ধুরা, এখানে ভর্তি নিশ্চয়ন ফিটা অবশ্যই তোমরা প্রদান করবা আবেদন করার পরপরই। আবেদনের এখানে প্রথম পর্যায়ে আবেদনের যে নির্ধারিত সময় শিক্ষা বোর্ড থেকে প্রদান করা হয়েছে বা জানানো হয়েছে।
এরপর থেকে 6 দিনের মতো সময় তোমরা হাতে পাচ্ছ। এই 6 দিনে তোমাদের প্রথম ধাপে কলেজ ভর্তির নিশ্চয়ন ফিটি জমা দিতে হবে। বন্ধুরা, নিশ্চয়ন ফি সম্পর্কে আরও তোমাদের যদি কিছু জানার বাকি থাকে বা জানতে ইচ্ছে করে, সেই ক্ষেত্রে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আমি তোমাদের নিশ্চয়ন ফি কিভাবে প্রদান করতে হবে এবং নিশ্চয়ন ফি কত টাকা হবে, কত দিনের মধ্যে নিশ্চয়ন ফি প্রদান করতে হবে, আমি তোমাদেরকে বিস্তারিত এই নিয়ে আরো ভিডিও বানানোর চেষ্টা করবো। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।